সবাইকে আসসালামু আলাইকুম। আমি আপনাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কে একটা বেসিক ধারণা দিব। আপনারা যারা ঠিকাদারি করেন বা ঠিকাদারি করতে চান তাদের এই ধারণাটা থাকাটা অনেকটাই জরুরি। এই বিষয় সম্পর্কে বেশি একটা ধারণা থাকলে আপনারা কাজ করতে পারবেন বা কীভাবে লাইসেন্স করতে হয় এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন। তো আমরা এখন হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে যাচ্ছি। মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স মানে ষষ্ঠ মন্ত্রণালয়ের বিভাগগুলি, যেমন বাংলাদেশ পুলিশ, এরপর আছে পাবলিক সিকিউরিটি ডিভিশন মানে জননিরাপত্তা বিভাগ, এরপর rapid action battalion RAB, security service division মানে সেবা বিভাগ। তো হ্যাঁ, এই বিভাগের মধ্যেই আবার তাদের আবার পার্ট আছে, যেমন বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ হচ্ছে যে মেট্রোপলিটন পুলিশ থেকে শুরু করে আপনার হাইওয়ে পুলিশ, আবার বাণিজ্যিক পুলিশ, এপিবিএন বা আপনার সমগ্র জেলা সারা বাংলাদেশের। তো এই অনেকগুলি তাদের হচ্ছে পার্ট আছে, সবখানেই কিন্তু আপনার ঠিকাদার রিলেটেড কাজ হয়ে থাকে বা এখানে অনেক সাপ্লাই হয়ে থাকে। আপনি যদি ঠিকাদারি করেন, আপনি বাংলাদেশ পুলিশের লাইসেন্স করে কিন্তু এখানে সাপ্লাই রিলেটেড কাজ করতে পারেন। যেমন এই যে বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ পুলিশ এখানে আপনার এই আপনি সব পাবেন সারা বাংলাদেশের যে আপনার এপিবিএন বা যে যতগুলি অফিস বা তাদের আলাদা আলাদা পার্টগুলি আছে সবগুলি আপনি হচ্ছে বাংলাদেশ পুলিশের মানে অন্তর্ভুক্ত যা আছে সবখানেই কিন্তু আপনার সার্ভিস সার্ভিস রিলেটেড, এরপর হচ্ছে যে আপনার গুডসের এই ধরনের টেন্ডারগুলি কিন্তু হয়ে থাকে বেশি। এই তো পাবলিক সিকিউরিটি ডিভিশন মানে জননিরাপত্তা বিভাগ। তো জননিরাপত্তা বিভাগের মধ্যে কারা আছে, যেমন Bangladesh Ansar and village defence party মানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা দল, এরপর বাংলাদেশ কোস্ট গার্ড, এরপর আছে বর্ডার গার্ড বাংলাদেশ মানে বিজিবি, এরপর হচ্ছে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, এরপর আছে পাবলিক সিকিউরিটি ডিভিশন। তো এখানে কিন্তু আপনার এই যে আনসার, কোস্ট গার্ড, বিজিবি এদের এরা কিন্তু অনেক কাজ করে, তাদের আলাদা আলাদা লাইসেন্স হয়ে থাকে। আপনি কিন্তু এখানে লাইসেন্স করে তাদের নিয়ম অনুযায়ী তাদের ক্যারেটের মধ্যে সব কিছু ঠিক রেখে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে, লাইসেন্স করে আপনার কাজ করার সুযোগ আছে। তো আপনাদের যদি এই সংক্রান্ত ব্যাপারে মানে লাইসেন্স সংক্রান্ত ব্যাপারে বা আপনার বিষয়ে আপনার জানার প্রয়োজন মনে করেন বা কোনো ব্যাপারে আপনার পরামর্শ বা সাপোর্টিং দরকার মনে করেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগ কল দিয়ে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সাপোর্ট নিতে পারবেন। তো এরপর আছে সিকিউরিটি সার্ভিস ডিভিশন মানে নিরাপত্তা সেবা বিভাগ। তো নিরাপত্তা সেবা বিভাগে হচ্ছে আছে যেমন Department of Immigration and Passport, Department of Narcotics Control D N S মানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এরপর আছে Fire Service and Civil Defence Department, এরপর আছে প্রিসন্স ডিরেক্টরেট ডিরেক্টরেট মানে কারা অধিদপ্তর। তো এইসব এখানেও কিন্তু আপনারা সাপ্লাই রিলেটেড অনেক কাজ হয়ে থাকে। আপনি যদি গুডসের কাজ বা গুডসের টেন্ডারগুলি বেশি করে থাকেন তো এইসব জায়গাতে কিন্তু কাজ করার যথেষ্ট সুযোগ আছে। তো এ হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের বিভাগ এবং তাদের আলাদা আলাদা যে পার্ট আছে এবং এখানে কাজের ধরনগুলি, এইসব ব্যাপারগুলি সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা অর্জন করে কিন্তু এখানে সার্ভিস রিলেটেড বা গুডস রিলেটেড বা এই ধরনের বা অনেক কাজ করার সুযোগ আছে বা করতে পারেন। তো আজকের এতটুকুই। আগামীতে অন্য কোনো মন্ত্রণালয় নিয়ে কথা বলবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।